আসসালামু আলাইকুম, dear viewers, this is Jahedul Islam. বরাবরের মতো আজকে আমি একটা ইংলিশ ক্লাস নিয়ে আসছি। তো আমরা সবাই জানি বিসাইড অর্থ পাশে। তো আমরা অনেক সময় বলে থাকি যে সে আমার পাশে আছে বা সে আমার পাশে দাঁড়িয়ে আছে। তো আমি যদি বলি, "He is standing beside me", সে আমার পাশে দাঁড়িয়ে আছে। আর এখন যদি আমি বিসাইডের পরিবর্তে একটা ফ্রেজ আমি ব্যবহার করি, যেমন আমি যদি বলি যে Next to, তো আমরা বিসাইডের পরিবর্তে কিন্তু আমরা Next to ব্যবহার করতে পারি। তো আমি যদি বলি, "He is standing next to me", সে আমার পাশে দাঁড়িয়ে আছে। তো বিসাইডের পরিবর্তে আমরা কিন্তু Next to ব্যবহার করতে পারি। যেমন আমি যদি বলি, যেমন একটা ট্রেনে উঠলাম, তো আমি একজন মানে লোককে বললাম যে, "Can I sit next to the window?" আমি কি জানালার পাশে বসতে পারি? তো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে তো সবাই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।